হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা যে স্মার্টফোনগুলো ব্যবহার করি, আমাদের এই স্মার্টফোনের ভিতরে যাবতীয় যত তথ্য আছে অনেক সময় কিন্তু আমরা চেক করতে যাই পারি না। যেমন আমাদের ফোনটা কবে লঞ্চ লঞ্চ করছে, আমাদের ফোনের কি কি ডিটেলস আছে, এগুলো কিন্তু অনেক সময় আমরা চেক করতে চাই। আমরা কি করি, আমাদের ফোনের সেটিং অপশনে চলে আসি, তারপরে ফোন অ্যাবাউটের ভিতরে যাই, এখান থেকে আমরা কতটুকু র্যাম রোম আছে এইগুলো আমরা চেক করতে পারি। কিন্তু এছাড়াও কিন্তু আমাদের মোবাইলে আরও বিভিন্ন ধরনের তথ্য থাকে, যে তথ্যগুলো কিন্তু আমরা জানি না। অনেক সময় দেখা যায় কি যে এই তথ্যগুলো আমাদের জানার খুব দরকার হয়, তো আমরা এটা চেক করতে পারি না। তবে স্মার্টফোনের এমন একটা অ্যাপ্লিকেশন আছে যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের যাবতীয় তথ্যগুলো কিন্তু চেক করতে পারবেন। এটা কিভাবে সম্ভব জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, প্রথম আপনাদের স্মার্টফোনটা হাতে নেবেন, তারপরে চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে। তো দেখতে পাচ্ছেন আমি এখন গুগল প্লে স্টোরটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে device info. এই device info লিখে আপনারা সার্চ করে দিবেন। তারপরে এখানে এটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশন, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এই ইনস্টল করার পরে এর ভিতরে কিন্তু সমস্ত তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। তো এটা কিভাবে চেক করবেন বিস্তারিত কিন্তু ভিডিওতে দেখাই দেবো। অনেকে কি করে এই অ্যাপ্লিকেশনটার নাম জানার পরে ভিডিওটা স্কিপ করে চলে যায়, দেখে না। এক্ষেত্রে দেখা যায় কি পরবর্তীতে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে কাজ বোঝে না, কোনো কিছু চেক করতে পারে না, পরবর্তীতে যার ভিডিও দেখে তার উপরে আর কি বদনাম করে যে কি ভিডিও দেখাইছে, এই ভিডিওর থেকে কোনো উপকার পাই নাই। যাই হোক, এখন আপনারা কি করবেন, এই এই অপশনটা মানে এই অ্যাপ্লিকেশনটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনারা এটা ওপেন করে নেবেন। তো আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আসবে। এখান থেকে কিন্তু আমাদের চেক করতে হবে যে আসলে আমাদের ফোনের ভিতরে কি কি সিস্টেম আছে, কি কি দিয়ে মানে মোটামুটি সেটিং অপশনে জেনে যা আছে সব কিন্তু কিন্তু আপনি চেক করতে পারবেন। সাপোজ দেখতে পাচ্ছেন এখানে এটা অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। আমাদের এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আমাদের ফোনের যে ব্যাটারি চার্জ এখানে ষাট পার্সেন্ট সেটা কিন্তু দেখাচ্ছে। আমাদের ফোন মেমোরি কতটুকু মানে মানে খালি আছে, কতটুকু স্পেস ফাঁকা আছে সেটা কিন্তু এই নিচে দেখাচ্ছে। এই যে ইন্টারনাল স্টোরেজ ষোলো জিবি, ঠিক আছে, টোটাল হচ্ছে আটচল্লিশ জিবি, ষাট পার্সেন্ট ইউজ করা হয়েছে, এখানে কিন্তু সব লেখা আছে। তো এই ক্ষেত্রে যখন আমরা এইখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডিভাইস লেখা, ডিভাইসের উপর একটা টাচ করে দিবেন। তারপরে আমার এই ডিভাইসের ফোনের এই ফোনের মডেল কত, কি কি ডিভাইস আছে, কি নাম, হার্ডওয়্যার কত কি আছে, সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ডিভাইস নেম দেখাচ্ছে, আমার ফোনের নাম হচ্ছে অপ্পো, হার্ডওয়্যার এই যে এমটি সাতষট্টি পঁয়ষট্টি মানে হচ্ছে আপনার সিপিইউর মডেল নাম্বার, ঠিক আছে। ব্র্যান্ড হচ্ছে এখানে লেখা আছে অপ্পো, ঠিক আছে। এখানে অ্যান্ড্রয়েড আইডি মানে আমার এই ফোনটা অ্যান্ড্রয়েড ফোন, সেটাও কিন্তু এখানে চেক করা যাচ্ছে।
তারপরে এই যে বোল্ড ফিঙ্গারপ্রিন্ট, আমার ফোনে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড, এটাও কিন্তু লেখা আছে। এরপরে দেখা যাচ্ছে আমাদের ফোনে বর্তমান কিন্তু বাংলাদেশে ইসিম লঞ্চ করছে, এই ইসিমগুলো আমার এই ফোনে সাপোর্ট করবে কিনা সেটাও কিন্তু আমি চেক করতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছি সিস্টেমে যখন টাচ দেবো তখন কিন্তু আমার এই ফোনটা কোন সিস্টেমে রানিং আছে, মানে কোন ভার্সনে চলতেছে, আমার এই যে দেখা আছে এই যে নেই অ্যান্ড্রয়েড এগারো ভার্সন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু কিন্তু এখানে লেখা রয়েছে, ঠিক আছে। কোন ভার্সনের ফোন সেটাও কিন্তু লেখা আছে, কার্নেল ভার্সনের ফোন এটাও কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে সমস্ত কিছু আমরা চেক করতে পারবো। এরপর আমরা যখন সিপিইউতে টাচ দেবো দেখতে পাচ্ছেন আমার সিপিইউ যে সিস্টেম, এই যে নেই মিডিয়াটেক, এই যে লেখা রয়েছে ইএমটি সাতষট্টি পঁয়ষট্টি, ঠিক আছে। যদি কখনো আমার ফোনের কোনো সমস্যা ফ্ল্যাশ করতে হয় তাহলে কোন সিপিইউ দিয়ে এটা রেডি করা তাও তাও কিন্তু আমরা এখান থেকে সব জানতে পারবো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লেখা রয়েছে, ব্যাটারি এইখানে থেকে ব্যাটারির পাওয়ার সবকিছু কিন্তু এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমপিয়ার একটা ব্যাটারি আছে। এরপরে যদি আমরা নেটওয়ার্কের ভিতরে যাই, নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস মেরে সব কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। অনেক সময় কিন্তু আমাদের আইপি অ্যাড্রেস প্রয়োজন হয়, তো এই আইপি অ্যাড্রেস দিয়ে কিন্তু আমাদের ওয়াইফাই রাউটারের ভিতরে দিয়ে কিন্তু ম্যাক আইডি বসানোর জন্য এটি ইউজ করতে হয়, কারণ এই আইপি অ্যাড্রেস না হলে কিন্তু ম্যাক আইডি দেওয়া যায় না। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এইটা এখান থেকে বের করে নিতে পারবো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কানেক্টিভিটি, এই কিন্তু এই যে আমার ওয়াইফাই সাপোর্টেড সেটাও কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। তারপর আমার ডিসপ্লে সাইজ কত তাও কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। এই যে ফন্ট সাইজ কত, ব্যাক সাইজ কত, রেজুলেশন কত, সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে। এই মেমোরির ভিতরে গেলে কিন্তু মেমোরি কতটুকু ফ্রি আছে, কত জিবি মেমোরি সাপোর্টেড সব কিন্তু এখানে লেখা আছে। এরপরে ক্যামেরা রেজুলেশন কিন্তু এখানে দেখা লেখা আছে, ব্যাক ক্যামেরা তেরো মেগাপিক্সেল, সামনের ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। তো ভিডিওটা অবশ্যই একটু লং হচ্ছে, তারপরেও কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন, এই অ্যাপস লেখা রয়েছে, তাও আমরা এখান থেকে দেখতে পারবো। মোটামুটি এখান থেকে সবগুলো কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারবো, কি কি অ্যাপস আমার এই ফোনে দেওয়া আছে, কি কি টুলস ব্যবহার করা রয়েছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনারা এই অ্যাপসটা এক কথা ব্যবহার করলে আপনাদের ফোনের যাবতীয় তথ্য যেগুলো আপনারা জানেন না সেগুলো কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।